তীব্র তাপপ্রবাহ এবং গরমের কারণে সবজি ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েছেন। গাজোলে বেশ কয়েকদিন ধরে তীব্র তাপপ্রবাহ চলছে। তীব্র দাবদাহের কারণে প্রচণ্ড হারে গরম পড়ছে। গরমে মানুষ হিমশিম খাচ্ছেন। বিশেষ প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হতে চাইছেন না। হাটে বাজারে সেরকম লোকজন আসছে না গরমের কারণে। গাজলের কদুবাড়ি মোড়ে বাজার করতে গিয়ে দেখা গেল পূর্বের মতো বাজারে সেরকম লোকজন নেই। বাজারে লোকজন অনেক কম এসেছেন। ব্যবসায়ীরা দোকান সাজিয়ে বসেছেন ব্যবসা করার জন্য। সেরকম ক্রেতার দেখা পাওয়া যাচ্ছে না, তাই তারা ক্ষতির মুখে পড়ছেন। সবজি ব্যবসায়ী জানিয়েছেন, কয়েকদিন ধরে গাজোলে প্রচণ্ড তীব্র তাপপ্রবাহ চলছে, ফলে তীব্র দাবদাহের কারণে প্রচণ্ড হারে গরম পড়েছে। এই গরমের কারণে মানুষ ঘর থেকে বের হতে চাচ্ছেন না বিশেষ প্রয়োজন ছাড়া। হাটে বাজারে সেরকম লোক দেখা যাচ্ছে না। আমরা সবজির দোকান সাজিয়ে বসেছি ব্যবসা করার জন্য, সেভাবে ক্রেতার দেখা মিলছে না, তাই সবজি সেভাবে বেচা কেনা হচ্ছে না। আমরা সবজি বিক্রি করতে পারছি না, তাই সবজি থেকে যাচ্ছে, অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে প্রচণ্ড দাবদাহের কারণে। প্রচণ্ড গরমের জন্য সবজি ব্যবসায়ী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিছু করার নেই, প্রাকৃতিক কারণে তীব্র তাপপ্রবাহ চলছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ভালো না কেন?
গরমের জন্য লোকজন নাই,
তাহলে লস হচ্ছে না?
লস তো হচ্ছে,
লস হচ্ছে, মাল বিক্রি হচ্ছে না সেরকম,
মাল বিক্রি হচ্ছে না, ফাইটে যাচ্ছে, পরের দিন নরম হয়ে যাচ্ছে, খাচ্ছে না,
তাহলে সবজি ব্যবসায়ীদের ক্ষতির মুখে।
প্রচণ্ড ক্ষতি।
বাজারে কীরকম লোকজন হচ্ছে?
বাজারে তো লোকজনই নাই, লোকজন নাই, বেচা কিনি নাই, মাল আনলেই ধরা খাওয়া।
ব্যবসা লাভ হচ্ছে না,
ব্যবসা তো পুরা ক্ষতি, সবারই ক্ষতি। বেচা কিনে না হলে তোমার লাভটা ওখান থেকে।
লোক আসছে না কেন?
গরমে,
গরমে, এই গরমে আপনাদের বেচা কেনা করতে অসুবিধা হচ্ছে না?
গরমের জন্য তো বেচা কিনে হয় না। অসুবিধা হয়, অসুবিধা হলে আমাদের তো করতেই হবে, আমাদের তো উপায় নাই।
তাহলে সেরকম ক্রেতার দেখা মিলছে না।
না।
কি নাম আপনার?
যোগেশ সিংহ, যোগেশ সিংহ।
রবি সিংহ, যোগেশ সিংহ। বাহ।